ছবি সুকুমার রায় জাপান দেশে সেকালের এক চাষা ছিল তার নাম কিকিৎসুম ভারী গরিব চাষা আর যেমন গরিব তেমনি মূর্খ দুনিয়ার সে কোনো খবরই জানত না জানত কেবল চাষবাসের কথা গ্রামের লোকেদের কথা আর গ্রামের যে বুড়ো বনজে পুরোহিত তার ভালো ভালো উপদেশের কথা চাষার যে স্ত্রী তার নাম লিলিত শ্রী লিলিত শ্রী চমৎকার ঘরকন্না করে বাড়ির ভিতর সব তক্তকে ঝরঝরে করে গুছিয়ে রাখে আর রান্না করে এমন সুন্দর যে চাষার মুখে তার প্রশংসার আর ধরে না কিকিরসুম কে বলি বলে এত আমার বয়স হলো এত আমি দেখলাম শুনলাম কিন্তু রূপে গুণে এর মতো আর একটিও কোথাও দেখতে পাইনি নি লিলিতশ্রী সে কথা যত শোনে ততই খুশি হয় একদিন হয়েছে কি কোথাকার এক শহুরে বড় মানুষ এসেছেন সেই গ্রাম দেখতে তার সঙ্গে ছিল তার ছোট্ট মেয়েটি আর মেয়েটির ছিল একটি ছোট্ট আয়না রাস্তায় চলতে চলতে সেই আয়নাটা সেই মেয়ের হাত থেকে কখন পড়ে গেছে কেউ তা দেখতে পায়নি কিকের সুম যখন চাষ করে বাড়ি ফিরছে তখন সে দেখতে পেল রাস্তার ধারে ঘাসের মধ্যে কি একটা চকচক করছে সে তুলে দেখল একটা অদ্ভুত চ্যাপটা চৌ জিনিস সে কিনা কখনো আয় না দেখেনি তাই সে ভয়ানক আশ্চর্য হয়ে ভাবতে লাগল এটা আবার রে নেড়ে চেড়ে দেখতে গিয়ে হঠাৎ সেই আরসির ভিতরে নিজের ছায়ার দিকে তার নজর পড়ল সে দেখল কি একজন অচেনা লোক তার দিকে গম্ভীর হয়ে তাকিয়ে আছে দেখে সে এমন চমকি উঠল যে আর একটু হলেই আয়নাটা তার হাত থেকে পড়ে যাচ্ছিল তারপর অনেক ভেবে চিনতে সে ঠিক করল এটা নিশ্চয়ই আমার বাবার ছবি দেবতারা আমার উপর খুশি হয়ে পাঠিয়ে দিয়েছেন তার বাবা মারা গিয়েছেন সে অনেক দিনকার কথা কিন্তু তবু তার মনে হলো হ্যাঁ এই রকমই তো তাঁর চেহারা ছিল তারপর কি আশ্চর্য সে চেয়ে দেখলো তার নিজের গলায় যেমন একটা রূপার মাদুলি ছবির গলায়ও ঠিক তেমনই এ মাদুলি তো তার বাবারই ছিল তিনি তো সর্বদাই এটা গলায় দিতেন তবে তো এটা তার বাবারই ছবি তখন কিকিত সুম করল কী আয়নাটাকে যত্ন করে কাগজ দিয়ে মুড়ে বাড়ি নিয়ে এলো বাড়ি এসে তার ভাবনা হল ছবিটাকে রাখে কোথায় তার স্ত্রীর কাছে যদি রেখে দেয় তবে সে হয়তো পাড়ার মেয়েদের কাছে গল্প করবে আর গ্রাম শুদ্ধ সবাই এসে ছবি দেখবার জন্য ঝুঁকে পড়বে গ্রামের মূর্খগুলো তো সে ছবির মর্যাদা বুঝবে না তারা হাসবে কেবল তামাশা দেখবার জন্য হবে না তার বাবার ছবি নিয়ে বুড়ো সবাই এসে নোংরা হাতে নাড়বে চারবে তা কিছুতেই হতে পারবে না এ ছবি কাউকে দেখানো হবে না লিলিত চিকেও তার কথা বলা হবে না সুম বাড়িতে এসে একটা বহুকালের পুরানো ফুলদানির মধ্যে আর্চটাকে লুকিয়ে রাখল কিন্তু তার মনটা আর কিছুতেই শান্ত হতে চায় না খানিকক্ষণ পরে পরেই সে একবার করে দেখে যায় ছবিটা আছে কি না তারপরের দিন সে মাঠে কাজ করছে এমন সময় হঠাৎ তার মনে হলো ছবিটা আছে তো অমনি সে কাজকর্ম ফেলে দৌড়ে দেখতে এলো দেখে সে নিশ্চিন্ত হয়ে বাইরে যাবে এমন সময় লিলিত সেই ঘরের এসে পড়েছে লিলিতশ্রী বলল এ কি তুমি দুপুরবেলায় ফিরে হেলে যে অসুখ করেনি তো সুম থতমত খেয়ে না না হঠাৎ তোমায় দেখতে ইচ্ছে করলো তাই বাড়ি এলাম শুনে লিলিতশ্রী ভারী খুশি হয়ে গেল তারপর আর একদিন এই রকম লুকিয়ে লুকিয়ে ছবি দেখতে এসে কিকিতসুম আবার তার স্ত্রীর কাছে ধরা পড়ল সেদিনও সে বলল তোমার ওই সুন্দর মুখখানা বারবার মনে হচ্ছিল তাই একবার ছুটে দেখতে এলাম সেদিন কিন্তু লিলিত মনে একটু কেমন খটকা লাগল সে ভাবল কই এতদিন তো কাজ করতে করতে একবারও আমায় দেখতে আসেনি আজকাল এরকম হচ্ছে কেন তারপর আর একদিন কিকিতসুম এসেছে ছবি দেখতে সেদিন লিলিসিটের সিটের পেয়েও দেখা দিল না চুপি চুপি বেড়ার ফাঁক দিয়ে দেখতে লাগল কিকিত সুং সেই ফুলদানের ভিতর থেকে কি একটা জিনিস বার করে দেখল তারপর খুব খুশি হয়ে যত্ন করে আবার রেখে দিল সুম চলে যেতেই লিলিত সে দৌড়ে এসে ফুলদানির ভিতর থেকে কাগজে মোড়া আর সেটাকে টেনে বার করল তারপর তার মধ্যে তাকিয়ে দেখে অতি সুন্দর এক মেয়ের ছবি তখন যে তার রাগটা হলো সে রাগে গজগজ করে বলতে লাগলো এই জন্যে রোজ বাড়িতে আসা হয় আবার আমায় বলেন তোমার মুখখানে দেখতে এলাম তোমার মতো সুন্দর আর হয়ই না মাগু কি বিশ্বী মেয়েটা হতকামুখ থ্যাবড়া নাক টারচা চোখ আবার আমার মতো করে চুল বাঁধা হয়েছে দেখো না কীরকম হিংসুটে চেহারা এই ছবি আবার আদর করে তুলে রেখেছেন আর রোজ রোজ আহ্লাদ করে দেখতে আসেন লিলিস্তির চোখ ফেটে জল আসলো সে মাটিতে উপর হয়ে কাঁদতে লাগল তারপর চোখ মুছে আর একবার আশের দিকে তাকিয়ে বলল মেয়েটার কি ছিঁচকাদুনে চেহারা এমন চেহারাও কেউ পছন্দ করে সে তখন আয়নাটাকে নিজের কাছে লুকিয়ে রাখল সন্ধ্যার সময় সুম বাড়ি এসে দেখল লিলিতশ্রি মুখ ভার করে মেঝের উপর বসে রয়েছে সে ব্যস্ত হয়ে বলল কি হয়েছে লিলিতশ্রী বলল থাক থাক আদর দেখাতে হবে না নাও তোমার সাধের ছবিখানে নাও ওকে নিয়েই আদর করো যত্ন করো মাথায় করে তুলে রাখো তখন কিকুম গম্ভীর হয়ে বলল তুমি যে আমার বাবার ছবিকে নিয়ে তাচ্ছিল করছো জানো ওটা আমার বাবার ছবি লিলিসি আরও রেগে বলল হ্যাঁ তোমার বাবার ছবি আমি কচি খুঁকি কিনা একটা বলে দিলেই হলো তোমার বাবার কি অমনি আল্লাদে মেয়ের মতো চেহারা ছিল তিনি কি আমাদের মতো করে বাঁধতেন কথাটা শেষ না হতেই কিকিৎসুম বলল তুমি না দেখেই রাগ করছো কেন একবার ভালো করে দেখোই না এই বলে কিকিতসুম নিজে আবার দেখল আর্সির মধ্যে সেই মুখ তখন দুজনের মধ্যে ভয়ানক ঝগড়া বেঁধে গেল কিকিৎসুম বলে ওটা তার বাবার ছবি লিলিসি বলে ওটা একটা হিংসুটি মেয়ের ছবি এই রকম তর্ক চলছে এমন সময়ে গ্রামের যে বুড়ো বঞ্জি সে তাদের গলার আওয়াজ শুনে দেখতে এলো ব্যাপারখানা কি। পুরুষ ঠাকুরকে দেখে দুজনেই নমস্কার করে তার কাছে নালিস লাগিয়ে দিল কিকিতসুম বলল দেখুন আমার বাবার ছবি সেদিন আমি রাস্তা থেকে কুড়িয়ে পেলাম আর ও কিনা বলে যে ওটা কোন এক মেয়ের ছবি লিলিটি বলল দেখলেন কি অন্যায় এনেছেন একটা গোমরা মুখে মেয়ের ছবি আর আমায় বোঝাচ্ছেন ওই নাকি তার বাবা তখন বঞ্জে ঠাকুর বললেন দাও তো দেখি ছবিখানা তিনি আর্সি নিয়ে মিনিট পাঁচেক খুব গম্ভীরভাবে তাকিয়ে রইলেন তারপর আয়নাটাকে ষাষ্টাঙ্গে প্রণাম করে বললেন তোমরা ভুল বুঝেছ এ হচ্ছে অতি প্রাচীন এক মহাপুরুষের ছবি আমি দেখতে পাচ্ছি ইনি একজন যেসে লোক নন দেখছো না মুখে কি গম্ভীর তেজ কীরকম বুদ্ধি আর পাণ্ডিত্য আর কি সুন্দর প্রশান্ত অমায়িক ভাব এ ছবিটা তো এমন করে রাখলে চলবে না বড়ো মন্দির গড়ে তার মধ্যে পাথরের বেদি বানিয়ে তার মধ্যে ছবিখানাকে রাখতে হবে আর ফুল ধূপ ধূপধুনা দিয়ে তার সম্মান করতে হবে এই বলে বঞ্জে ঠাকুর আশে নিয়ে চলে গেলেন আর কিকসুম আর লিলিসি ঝগড়া টগড়া ভুলে খুশি হয়ে খেতে বসল